দীর্ঘদিন পর বাংলাদেশে গণতন্ত্র, রাজনৈতিক অঙ্গীকার এবং নির্বাচনী ব্যবস্থার অগ্রগতি হবে, এমনটাই প্রত্যাশা করছে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক মিশন।
সকালে রাজধানীর একটি হোটেলে সংস্থাটির মিশন প্রধান গণমাধ্যমকে বলেন, ভোটের সামগ্রিক পরিবেশ ইতিবাচক, ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা হতে পারে এই নির্বাচন, যার ভিত্তি হবে গণতন্ত্র।
আরএফএল চেয়ার, ক্ষমতার নয় সমতার চেয়ার।
দেড় দশক পর সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন, যাতে জেনজিদের প্রভাবই বেশি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে তাই দৃষ্টি থাকবে পুরো বিশ্বের। সেই নির্বাচন নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে আন্তর্জাতিক বিভিন্ন পর্যবেক্ষক সংস্থা। মঙ্গলবার সকালে রাজধানীর একটি অভিজাত হোটেলে ইইউর নির্বাচন পর্যবেক্ষক মিশন প্রধান কথা বলেন গণমাধ্যমে। জানান, প্রশিক্ষিত এবং সক্রিয় পর্যবেক্ষকরা ইউরোপীয় জোটের সাতাশটি দেশ এবং অংশীদার রাষ্ট্র থেকে এসেছে।
And, but we are nevertheless wishing them all. Know why we are here. It has been really an honor for Europe.
স্বল্প ও দীর্ঘমেয়াদে দুইশো জন পর্যবেক্ষক নিরপেক্ষতা, নির্ভুলতা মেনে কাজ করবেন পুরো দেশে। একটি ঐতিহাসিক নির্বাচন পর্যবেক্ষণে মুখিয়ে আছেন তারা।
Such a lengthy period, Bangladesh is returning to democracy, to fully fledged electoral process, uh, and we are really uh, looking forward to that.
দীর্ঘ সময় পর গণতন্ত্রে প্রত্যাবর্তনের এই প্রক্রিয়া, রাজনৈতিক অঙ্গীকার এবং নির্বাচনী ব্যবস্থার অগ্রগতি আমরা গভীর আগ্রহ নিয়ে প্রত্যাশা করছি। আন্তর্জাতিক নির্বাচন পর্যবেক্ষণ অবশ্যই ইইউ বাংলাদেশ সহযোগিতার একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ।
Uh, the Electoral Observation Mission is an important step, of course, in the E U-Bangladesh cooperation.
এই সহযোগিতা আরও বিস্তৃত হওয়া দরকার, কারণ আমরা সবাই জানি বর্তমান বিশ্ব পরিস্থিতি বেশ অস্থির।
This cooperation is to be
গণতন্ত্র ও রাজনৈতিক ক্ষমতার জবাবদিহি এবং আইনের শাসনের মতো বিষয়গুলো মেনে আন্তর্জাতিক মানদণ্ডেই হবে এবারের পর্যবেক্ষণ।
Electoral Observation Mission in Bangladesh. We are looking forward to really observe here a credible, uh, trusted and participatory election.
একটি ভালো, অংশগ্রহণমূলক, বিশ্বাসযোগ্য এবং গ্রহণযোগ্য নির্বাচন আমরা প্রত্যাশা করছি। সামগ্রিক পরিবেশ ইতিবাচক। আমরা প্রার্থী, সরকার ও সাধারণ মানুষের সাথে কথা বলেছি।
Uh, well, uh,
সবাই জানিয়েছেন এই নির্বাচন বাংলাদেশের ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা করবে, যার ভিত্তি হবে গণতন্ত্র।
today what we are sending out is the biggest number of carefully chosen
নিরপেক্ষ অবস্থানকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে ইইউ mission.
and the Central Electoral Committee observed
এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমের ভুয়া তথ্য, বিভ্রান্তিমূলক প্রচার বিষয়েও রয়েছে নজরদারি।
uh, that are based on the same principles we are following in Europe, meaning democracy, accountability of the political power.
আমরা কোনো রাজনৈতিক প্রক্রিয়ায় জড়িত হতে আসিনি কিংবা বাংলাদেশের রাজনীতি সম্পর্কে নির্দেশনা দিতেও আসিনি। আমরা এখানে এসেছি কেবল প্রক্রিয়াটি পর্যবেক্ষণ ও যাচাই করতে।
নির্বাচনের পরে আগামী চোদ্দ তারিখ পর্যবেক্ষণ প্রতিবেদন প্রকাশ করবে সংস্থাটি। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।